তানজিলুম মির রাব্বিল আলামিন নাযালা বিহির রূহুল আমিন আলা কলবিকা লিতাকুনা মিনাল মুনজিরিন বিলিসানিন আরাবিয়্যিম মুবিন। আমি আপনাদেরকে যে বলি, চোখ এদিক ওদিক দিয়েন না, এদিকে চাইয়ে থাকেন। কেন চাইয়ে থাকতে বলছি? বলে আমি আব্দুল্লাহ দরখাস্তি সাহেবকে দেখছি, আমি মুফতি নুরুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইকে দেখছি, মুফতি নুরুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাই শাইখুল ইসলাম মাদানী রহমতুল্লাহ আলাইকে দেখছেন, শাইখুল ইসলাম মাদানী রহমতুল্লাহ আলাই তিনি হযরত শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইকে দেখছেন, শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাই তিনি কাকে দেখছেন? হুজ্জাতুল ইসলাম কাসেমুল উলুম ওয়াল খায়রাত কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইকে দেখছেন। এই দেখা দেখিটা একটা বড় চমৎকার জিনিস। এই চোখটা যে ভালো করে দেয় অবিচ্ছিন্ন ধারায়, তার চোখ গিয়া নবীজির চোখের সঙ্গে মিশে যায়। জোরে কয় না সুবহানাল্লাহ। না কিতাবু সে না ওয়াদু সে নজর সে পয়দা, না কিতাবু সে না ওয়াদু সে নজর সে পয়দা, লেকিন দিন হোতা হ্যায় বুজুর্গোঁ কি নজরোঁ সে পয়দা। এখন হয়েছি ভাষণ শুনবো, হুজুর দেখবো না, কোন শুনবো? ইউটিউব থেকে শুনি, ফেসবুক থেকে শুনি, কিন্তু হুজুরের চেহারাও যে দেখতে হয়, যারা যারা মনে রাখতে পারেন পাই রাইখেন। আর রুয়াতু তুফিদু ক্বাবলার রেওয়ায়া, আবার বলতেছি, আর রুয়াতু তুফিদু ক্বাবলার রেওয়ায়া, দর্শন দেখাটা ভাষণের আগেই দিলের মধ্যে নূর পয়দা করে দেয়। তাই বলে আমারে দেখার কথা বলতেছি না, এখানে ওলামা একরাম অনেক আছেন, যারা যারা আছেন ওনাদেরকে দেখেন, আমি বড় নিকৃষ্ট, কিন্তু তারপরেও নিসবত যেহেতু আছে এজন্য তাকাইলে ওই পর্যন্ত চলে যাবে, ওই পর্যন্ত চলে যাবে। এজন্য বলছি এদিকে তাকান, চোখ এদিক ওদিক দিয়েন না। ওই যে এক যুবকের চোখ নিচের দিকে, মনে হয় মোবাইল। এই এমন এক জিনিস যে এইটা সব জায়গার থেকে, নামাজের মধ্যেও আরবে তো কেউ কেউ আছে নামাজের মধ্যে মোবাইল আসলে দেখে দেখে কয় আনাফিস সালাহ বাদ সালাহ কাল্লিম, এ আমি নামাজে আছি, নামাজের পরে কথা কইছি, আমার পকেটে রেখে দেয়, এতে তার নামাজও ভাঙে না। যাই হোক, তো যে কথা বলতেছিলাম, নবীজির কলবে নাজিল হয়েছে। এই জিনিস এমন যা কলব থেকে কলবে যায়, এটা কোনো কাগজের পাতার জিনিস না। এজন্য যতক্ষণ পর্যন্ত যার কথা শুনবো তার সাথে আজমতের সম্পর্ক না হবে, মহব্বতের সম্পর্ক না হবে, তো দেলের থেকে দেলে যাই না।
দিলের থেকে দিলে নিতে হইলে ওই সম্পর্ক লাগে, ওই সম্পর্ক হইলে পরে যায়। মেরে মোহতারাম ভাইও, এটা যে দেলের জিনিস, কাগজের পাতার জিনিস না। এর এক হুজুর কি করব, তো ওয়াজ করা তো সম্ভব না, একটু গল্পই করে ফেলাই। ইমাম গাজালি রহমতুল্লাহ নাম শুনছেন নি? হ্যাঁ, ইমাম গাজালি রহমতুল্লাহ, আহা, ইমাম গাজালি রহমতুল্লাহ আলাই উনি এক সফরে ছিলেন। ডাকাতরা তো আর কোনো হুজুর মুজুর বোঝে না, রাস্তায় ডাকাত পড়ছে, ডাকাত পড়ছে তো সব ডাকাতি করে নিছে, নিতে নিতে ওনার কিতাবগুলোও নিছে। তখন তো হাতে লেখা কিতাব, বড় বড় কিতাব, তো এই কিতাব এটাও নিছে। তো উনি বলেন, বাবারা সব নিছিস নে, আমার কিতাব কখন দিয়ে যা, নিজে হাতে লিখছি অনেক কষ্ট করে। তখন ডাকাতে কয় কি, এ মৌলবী, আল ইলমু মাহফিস সুদূর লা মাহফিস সুতুর। এলেম ওইটারে বলে যেটা সিনায় থাকে, এ কাগজের পাতার এলেম কয় না। ইমাম গাজালি কয় কি যে ডাকাত আমার কিতাব দিয়ে দিছে, কিন্তু এমন সবক দিছে পরে আর কোনো এলেম আমি কাগজের পাতায় রাখিনি, সব সিনায় ভরে ফেলেছি। আল্লাহ পাক তারে ইমাম গাজালি বানাই দিছে না সারা দুনিয়া। এই জন্য আপনাদেরকে বলি যে শুনবেন যে কলব দিয়ে শুনবেন, চোখ কান কলব তিন জিনিস একত্রিত করে যে শুনবে, আল্লাহ পাকের ওয়াদা, ইন্না ফি দালিকা লাযিকরা লিমান কানা লাহু কলবুন আও আলকা সামআ ওয়া হুয়া শাহীদ। যে দেল চোখ কান তিনটা দিয়া আমার কালাম শুনবে, অবশ্যই অবশ্যই তার সিনায় আমি আল্লাহ হেদায়েতের নূর পয়দা করে দিব। তা আমাদের মাকসাদ তো হেদায়েত, আর তো কিচ্ছু না। হ্যাঁ, আবার কয় ঠিক, সুবহানাল্লাহ না কয় ঠিক, হ্যাঁ অভ্যাসই হয়ে গেছে না। এই লক্ষ্য করেন, এই জন্য হার নামাজের হার রাকাতে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ সিরাতে মুস্তাকিম দেখাইয়া দাও, সরল সঠিক পূর্ণ পন্থা দেখাইয়া দাও, হেদায়েতের নূর দান করে দাও। হার নামাজের হার রাকাতে বাধ্যতামূলক প্রত্যেক নামাজের প্রত্যেক রাকাতে পড়তে হবে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তুমি হেদায়েত দিয়ে দাও। কেন? হেদায়েত যার আছে তার চোখ তার বন্ধু, হেদায়েত যার আছে তার কান তার বন্ধু, হেদায়েত যার আছে তার হাত তার বন্ধু, হেদায়েত যার আছে তার মোবাইল তার বন্ধু হয়ে যায়, হেদায়েত যার আছে তার মাথার থেকে পা পর্যন্ত সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ তার বন্ধু হয়ে যায়, হেদায়েত যার নাই তার সম্পদ তার শত্রু হয়, তার হাত তার শত্রু হয়, তার চোখ তার শত্রু হয়, তার কান তার শত্রু হয়, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ তার বিরুদ্ধে চলে যায় যার হেদায়েতের দৌলত না থাকে। আর হেদায়েতের দৌলত যার মধ্যে এসে যায় তার সমস্ত কিছু আল্লাহ তার বন্ধু বানিয়ে দেয়। জমিন তার বন্ধু হয়ে যায়, যেখানে বসছে ওখানে বসে মনে মনে কয় এই জমিন তো আমার পক্ষে সাক্ষী দিবে কিয়ামতের দিন, তা আমি এখানে বসে কয়েকবার বলে ফেলাই সুবহানাল্লাহ।
এখানে বসে আমি কুল হুয়াল্লাহ শরীফটা পড়ে ফেলাই, এই পড়লে কি হবে? জমিন কিয়ামতের দিন আমার পক্ষে কি করবে? সাক্ষী দিবে। আর এখানে বসে অমুকের বাচ্চা তমকের বাচ্চা কইলাম, এখানে বসে আরেকজনের গীবত করলাম, কি হইলো? আমি জাহান্নামের আগুন জ্বালাইলাম। এই জন্য হেদায়েত মাকসাদ। সে হেদায়েত পাইতে হইলে এই দিল এর মুখটা খুলে দিয়া মনোযোগ দিয়ে যে বয়ান শুনবে, আল্লাহ পাক ওয়াদা করছেন যে আমি তার হেদায়েতের নূর দান করব। ওয়াদা কার? আল্লাহর ওয়াদা সত্য না মিথ্যা? তা আমি আপনাদেরকে বলবো, মেহরবানি করে খুব মনোযোগী হইয়া আর মাত্র পাঁচ সাত মিনিট বা দশ মিনিট আমি কথা বলবো, এরপরে ইনশাল্লাহ কথা শেষ করে দেব। তার কারণ ক্ষেত চাষ করতে সময় লাগে, বীজ বুনাইতে সময় লাগে না। আমি আপনাদের সামনে আজকে কোরআনে কারীমের তাফসির যেহেতু ছোট ছোট তিনটা সূরা পড়ব, ছোট ছোট তিন সূরা মনোযোগ দিয়ে শুনেন, এবং এই তিন সূরার খুব সংক্ষেপে একটু তাফসির করব। ওলামা একরাম ভুল হইলে বলে দিয়েন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। এক সূরা পড়লাম। দ্বিতীয় নম্বর সূরা বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। তৃতীয় নম্বর সূরা বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তিনটা সূরা পড়ছি তো সুবহানাল্লাহ কয়ে ফেলেন না, তিন সূরা পড়ছি। আচ্ছা, ছোট ছোট তিনটা সূরা, এক সূরার নাম আসর, এক সূরার নাম কাউসার। আর কাউসারের তাফসীর আপনারা শুনছেন, আমি আসতেছিলাম তখন শুনতেছিলাম মিরপুর হিসাব সূরা কাউসারের তাফসীর করছে, আমার কানে আওয়াজ গেছে। আমি ওনার কথাগুলো বলবো না, আমি কি আমি কি বলবো সেটা শুনেন পরে আপনারা। তো উনি যা বলছেন ওনার মতো বলছেন, আমি আমার মতো খুব সংক্ষেপে বলবো। কাউসার তৃতীয় নম্বর সূরার নাম কি? হ্যাঁ, ইখলাস।